গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে 1 মে বুধবার। আজকে আমি এই বিছানার চাদরটা চেঞ্জ করব, তো চলো চেঞ্জ করে নিই। অনির্বাণ ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছে। আমি এখন চা বানাই আমার আর ওর জন্য। অনির্বাণ ফ্রেশ হয়ে গেছে, গুড মর্নিং। আর এখানে আমরা চা নিয়ে বসে গেছি। কখন বেরোবে তুমি? ও আবার দুপুরে চলে আসবে, তাই না? আজকে তো মে দিবস আছে না, তো ওই জন্য ছুটি আছে অফিসে, কিন্তু ওকে তাও বেরোতে হবে, তো ঠিক আছে, ওই জন্য দুপুরবেলা চলে আসবে। অনির্বাণ নিচে গেছে ব্রেড আনতে। আজকে আমরা ব্রেকফাস্টে ডিম টোস্ট খাবো, তো ওই জন্য ওকে বললাম যে তুমি নিচ থেকে ব্রেডটা নিয়ে এসো। আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, আর অনির্বাণ গেছে স্নান করতে, বেরোবে তোমাদেরকে তো বললো। আর এখানে আমি এখন রাতের বলছি সরি দুপুরে রান্না করে নিচ্ছি। ও বললো ডিম অমলেট কাট করতে, তো ওটাই আর কি করবো। আর তার সাথে দেখি একটু সামনে করলা ভেজে নিই। আমার এখানে ডিম কারি হয়ে গেছে, আর এখানে আমি এখন করলা ভাজছি। করলাটা ভাজা হয়ে গেলে স্নান করে নেব। আজকে শ্যাম্পু করবো, তো চুল শুকাবে না, তো এটাই আর কিছু না। আর ওয়াশিং মেশিনটা দেখি স্নান টান সেরে এসে তারপরে চালাবো। আমার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, আর দুধও দিয়ে গেল, তো দুধটা ওখানে আমি এখন জালে বসিয়েছি। আর ভাত বসাতে তো দেরি আছে। ওয়াশিং মেশিনে যে জামা কাপড়গুলো সব দিয়েছিলাম ওগুলো হয়ে গেছে, আর ভালো রোদ আছে, শুকাতে দিয়ে তাড়াতাড়ি শুকিয়ে যাবে।
নির্বাণ অফিস থেকে এসে গেছে আর আমরা খেতেও বসে গেছি। দেখাচ্ছি দাঁড়াও। এই যে ভাত, করলা ভাজা আর ডিম অমলেট কারি। চলো এখন খেয়ে নিই। এই যে দেখতে দেখতে সন্ধে হয়ে গেছে, আমি এখন সন্ধে দিয়ে দিই। অনির্বাণ এখানে কি করছে? কি করছো?
সিনেমা দেখছি।
সিরিজ কোনটা বলো?
অ্যাডভোকেট অচিন্ত এইচ।
আমার দেখা হয়ে গেছে এটা। আজকে আমি চিকেনের একটা নতুন রেসিপি ট্রাই করব। অনির্বাণই বললো বানাতে, তো কি নামটা দাঁড়াও ভুলে গেছি, দেখে বলছি তোমাদেরকে। ওই ইউটিউব থেকে দেখেই আর কি করব। এক সেকেন্ড। Saza-E-Murgh। তো এটা আজকে বানানোর প্ল্যান আছে। অনির্বাণ চিকেন আনতে গেছে, আর কিছু কিছু জিনিস লাগবে ওই চিকেনটা বানানোর জন্য, তো ওগুলো বললাম ওগুলো আনতে বললো, কারণ নেই ওগুলো। তো গেছে আনতে। আমি পেঁয়াজগুলো সব কেটে নিলাম, তারপর আটাটাও মেখে রাখলাম, কারণ এটা করতে হয়তো একটু টাইম লাগবে, তো ওই জন্য ভাবলাম যে না থাক আটাটা মেখে নিই, ওটা হয়ে গেলে রুটিটাও খালি বেলে করে নেব। আমি চিকেন করতে বসিয়ে দিয়েছি, এখনো অবধি চিকেনের কালারটা খালি এসেছে। দেখো অনির্বাণ একবার এসে তুমি দূরে দেখা যাবে না, তুমি কালারটা দেখে কি বললে?
খুব ভালো হয়েছে।
দাঁড়াও দেখাচ্ছি। এই যে এই কালারটা এসেছে এখনো অবধি, এখনো হয়নি কমপ্লিট, আমি কষানো চলছে এখন। তোমাদেরকে এই রেসিপিটা অন্য একদিন আমি শেয়ার করে দেবো, আজকে তো আর করা হলো না, অন্য একদিন করে দেবো। আমার অনেকক্ষণ আগে সমস্ত রান্না হয়ে গেছিলো, এখন আমরা খেতে বসেছি, দেখাচ্ছি। আজকে আমাদের মেনু দেখো, চিকেন, রুটি, আম ও পেঁয়াজ নিয়েছে। নাও।
খেয়ে বলি কেমন হয়েছে। ব্যাপার।
আমাদের এই মাত্র ডিনার হলো, আর চিকেনটা বেশ খেতে ভালো হয়েছিল। আমি নেক্সট যখন করব তোমাদেরকে আমি রেসিপিটা শেয়ার করে দেব। একটু টাইম লাগবে, বাট খেতে কিন্তু খুব ভালো লাগবে। তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর ডিসক্রিপশন বক্সে আমার ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া থাকলো, তোমরা ওখানে আমাকে ফলো করতে পারো। আজকের মতো টাটা, গুড নাইট।